কালকে দিয়ে আর Vlog হচ্ছে না গাইস। দাদুর কাছে যাবে আর বলবে জুয়ান দাও। Hello everyone, good morning. এখন বাজছে সাড়ে নটা আর বাইরে একদম মেঘে কালো করে এসছে। কালকে ওই যে আসলাম দাদা বাড়ি দিয়ে, কালকে রাতে ওই যে আসলাম দাদা বাড়ি দিয়ে, তারপর তো আরও শুরু হয়েছে, সে আর থামার নাম নিচ্ছে না এখন।
কালকে রাত দিয়ে বৃষ্টি,
তো যাই হোক, সেটা পরে দেখাচ্ছি। এখন মা দেখো কত বড় বড় ঝিঙে ছুলছে। দুপুরে মনে হয় ঝিঙের আলু হবে, মনে হয় আলু দিয়ে ঝিঙে হবে নাকি? না না ঝিঙে আলু দিয়ে ঝিঙে না ঝিঙে দিয়ে আলু। সেদিনকে পিসি সেদিনকে পিসি বলছিল যেমন চিংড়ি, কিসের চিংড়ি মাছ জানি
দুটো দিয়েই পোস্ত হবে। কিসের চিংড়ি?
আরে বললো না, চিংড়ি মাছের কি একটা তরকারি বলছিল, তার মধ্যে চিংড়ি মাছ দেখাই যায়নি।
ও চাল কুমড়ো।
তো আজকে হচ্ছে পিসি এখানে যেমন করছে, কি মাছ পিসি এটা?
ভোলা মাছ পাতায় ভাজা।
ভোলা মাছ এখন পাতায় দিচ্ছে। আর এখানে ডিম বসে গেছে। আর একটু মনে হয় চা, এটা হচ্ছে আমার জন্য নাকি পিসি? না হ্যাঁ আমার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
আর পাপা আমাদের, হ্যাঁ
দুধ চা কে খায়? তাহলে দুধ চা কে খায় বাড়িতে?
হ্যাঁ এটাও ঠিক কথা, দুধ চা আর কে খায়, ওয়েদার ভালো দেখে খাওয়া যাবে এখন। আর এই আমাদের, হ্যাঁ আর আমাদের পাপা এখন একটু নোক টোক কাটছে, আবার লজ্জাও পাচ্ছে একটু।
ওইটা ভালো বলে ওই জন্য দুধ চা হচ্ছে।
বাবা একটু লজ্জা পাও বাবা,
একটু লজ্জা একটু গুড মর্নিং বলো, একটু গুড মর্নিং বলো।
গুড মর্নিং বলো।
হাই বলো।
ও এই সময়টা বলে না, রাত্রেবেলা গুড নাইটটা ঠিক বলে। এই দেখো একদম কালো হয়ে এসছে বাইরে। তো চলো এখান থেকে Vlog কন্টিনিউ করা যাক, সাথে থেকো। ওকে রেখে দাও, ওকে রেখে দাও, যাবে না ও,
থাকবি দাদুর ধারে?
আমার কাছে থাকবে।
তুমি তাহলে থাকো মামা, টাটা।
ওই দাদুর ধারে থাকবি?
এই যে
গাড়ির নাম্বার এখানে
আমার কাছে থাকতে হবে তো। হ্যাঁ থাকবে তো, ঠিক আছে। সব চলে যাচ্ছে কিন্তু, ওই টিনা ফিনা সব চলে যাচ্ছে।
টাটা করে দাও।
ধরো, ধরে রাখো, ধরে রাখো, যেতে দেবে না, ধরে রাখো, থাকবে না।
কাকু কি দোকানে গেল? হ্যাঁ কাকু না, উপরে গাড়ি
টাটা, আবার আসবে। এই যে এই নাতি আবার আসবে।
টাটা করে দাও, উমা দিয়ে দাও মামা, উমা দিয়ে দাও।
আরে না, টাটা, ভোট দিও জায়গা মতো।
আসবা আবার। কোন জায়গা দিবি?
তিন তিন বাড়ি চলে গেল পুরো ফ্যামিলি নিয়ে, কারণ কি কালকে ভোট রয়েছে। আর টিনার হচ্ছে প্রথম ভোট, দিতেই হবে।
এই সেকেন্ড
সেকেন্ড ভোট এটা টিনা বললো যে প্রথম ভোট।
না না।
ও আর টিফিন খাওয়া হয়ে গেছে আমার, আর এগুলো হচ্ছে ম্যামের, এই যে ডিম টোস্ট করেছিল একটু, সেটাই খেলাম। আর মামা মেয়ে ঘুম থেকে উঠলো, ঘুম থেকে এখন ও খাচ্ছে। আর ওর ভাই তো ওই যে একা একা, দেখো কেউ নেই এখানে, একা একা বাজিয়ে যাচ্ছে। বাজাও, কি বাজাবে? না বাবা, কাশের হেভি আওয়াজ, হেভি আওয়াজ। তুমি এইটা বাজাও। হ্যাঁ হরি বলো, হরি বলো।
দেখেছো, দুটো বাড়ি দিয়ে হাত এরকম জায়গাতে সেটাও যাবে। বাড়ি বলো কি হলো, কি বলো কি হয়েছে? এই দেখো ভাই, দিদি আর দাদা কি করছো? এই ভাই আর দাদা কি বলি, দূর দাদা আর বোন। ছুটকি এখানে আসো না, এখানে আসো না, এখানে আসো না। ও ছুটকি, ও নাইটি সুন্দরী, নাইটি সুন্দরী, ছোট ডাক, ছোট ডাক, ডাক, নাইটি সুন্দরী ডাক। হ্যাঁ ফেদুলি, হে বলে ফেদুলি, খালি ফেদুলি না, খালি খালি কান্না করে না ফেদুলি। ওই দেখ ডাকে দাদা, এ ফেদুলি বলে ওই মারবো। ডাক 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 ডাক, এ ফেদুলি, তুমি ফেদুলি তো, তুমি ফেদুলি, এখানে আসো, আমার কাছে আসো। তুমি খেয়েছো সকালে? কি খেয়েছো ছুটকি? সবাইকে তো বলো তো কি খেয়েছো, সবাইকে বলো না কি খেয়েছো। এই নাইটি সুন্দরী ছিঁড়ে গেছে দেখো। তো যাই এখন যাবো দোকানে, এই দু তিন দিন দোকানে যাওয়া হয়নি, আজকে দিয়ে দোকানদারি শুরু করে দিই। বাইরে তো বৃষ্টি হচ্ছে, হোক দোকানদারি করে আসি। আর মা রয়েছে নাকি ছাদে, আর বৌদি একটু দেখিয়ে যাই বৌদি কি করছে এখানে। বৌদি এখন করছে কি রান্না বৌদি? এটা আলু পটলের তরকারি করছে, আলু পটলের তরকারি।
আলু পটলের তরকারি।
আর দুইজন দেখো হা হা করে তাকিয়ে আছে আমার দিকে। একবার ডাক ফেদুলি, এই মারবে বলেছে, মারবো মারবো ফেদুলি। রাগ হইছে ফেদুলি, রাগ হইছে। এ কোথায় রে সব? পাপা পাপা পাপা, তুমি খাওয়া দাওয়া করছো? কি কি হলো, কোথায় যাচ্ছ? কি হয়েছে? জুয়ান খাবে? এই দাদু অভ্যাস করেছে, এই দাদু অভ্যাস করেছে বিকালবেলা করে একটু জুয়ান খায়, মুখে দেয়। এই এখন অভ্যাস হয়েছে, দাদুর কাছে যাবে আর বলবে জুয়ান দাও, তাহলে জুয়ান খায়।
বোতল দিয়ে দাও, বোতল দিয়ে দাও।
দেখো দেখো কত বড় চালাক, দেখো জুয়ান দাও।
এরকম ভাবে আনতে হবে এরকম।
আর জুয়ান খাবে?
দিয়ে জলটা
আর জুয়ান খাবে? আমাকে দাও একটু জুয়ান দাও,
জল খা।
একটু জুয়ান খাই। বাবা কি দিয়ে ভাত খাচ্ছ এখন তুমি?
বলো কাতলা মাছ ঝিঙ্গে আলু দিয়ে করেছে পাতলা ঝোল আর বেগুন ভাজা।
বেগুন ভাজা, হে বেগুন ভাজা।
উল্টো দিক দিয়ে খাই দেখ না।
এখন বাজছে পৌনে তিনটে, খাওয়া দাওয়া করতে বসলাম। আর দেখো আস্তে আস্তে বাড়ি ফাঁকা হয়ে যাচ্ছে, বিয়ে চলে গেছে, বাড়িও আস্তে আস্তে ফাঁকা। কাল বাদে পরশু আমরা আবার ফাঁকা হয়ে যাবো, তাই না? ওর ভোট রয়েছে কালকে, তো কালকে ও এখানে ভোট দেবে। ওর ওর ভোটটা এখনো ট্রান্সফার করা হয়নি, আর গায়েও লাগাচ্ছি না, এপারে চলে আসতে পারে। ও নিজেই বলে যে ভোটের দিন একটু বাড়ি যেতে পারি, বাড়ির ওখানে গিয়ে ভোট দিয়ে দাও, ভালোই হোক করুক, যত যখন লাগবে খুব দরকার তখন ট্রান্সফার করে নেবো, কি আছে তাই না বলো? তো এই হচ্ছে আজকের আমাদের লাঞ্চ। কি দেখাই, এখান থেকে শুরু করি। সকালে করেছিল এটা, যারা ভাত খেয়েছিল তাদের জন্য ডিমের তরকারি করেছে। এখানে এটা কি
ভেন্ডি,
ভেন্ডি ভাজা পেঁয়াজ দিয়ে, বেগুন ভাজা, আর রয়েছে ঝিঙে আলুর তরকারি চিংড়ি মাছ দিয়ে, আর হচ্ছে কি এটা পেঁয়াজ ডাল, এটা হচ্ছে পেঁয়াজ ডাল।
ঝিঙ্গে আলুর তরকারি, চিংড়ি মাছ দিয়ে, ডাল,
আর কি মাছ এটা, ভোলা মাছ পাতায় ভাজা।
ভোলা মাছ পাতায় ভাজা।
তো ভোট শেষ, তারপরের দিনই আমরা বাড়ি, তাই না বলো? তারপরের দিন রাতে খাওয়া দাওয়া করে দিয়ে বাড়ি, যেটা রবিবার।
হ্যাঁ।
এখন বাজছে দশটা পাঁচ, দোকান বন্ধ করে আসলাম। এসে দেখলাম মা চিকেন করেছে, ফ্রাইড রাইসও করছে। বৃষ্টি বৃষ্টি দাদা নিয়ে এসছে। এই যে বৃষ্টি হলে পরেই আমার দাদা কোনো কথা নেই, হয় বিরিয়ানি নাই ফ্রাইড রাইস। তো চিকেন কষা খাচ্ছি, আর মা একটু ভাত দিল, এই যে আবার বললো একটু ভাত খেয়েও যা, আমার আমার খিদেও পেয়েছে। চিকেন কষাটা হেভি হয়েছে। ছোটো চুটকি সবাই রয়েছে উপরে না মা?
হ্যাঁ, আরে দাদা প্যাকেট কিনে আনবে।
হুম,
এবার আমি বলছি বলছি কি বাবু কিনে নিয়ে যাবি, তা আমি বানাইয়া দিই, প্যাকেট কিনবি তিনশো টাকা, তাকে নিয়ে চাল এক কেজি।
চিকেনটা দিয়ে ভাতই খেয়ে যাই একটু। হ্যাঁ হ্যাঁ, এখনো মেলানো হয়নি মা তোমার?
হ্যাঁ হয়ে গেছে তো,
আমার একটু মিলিয়ে দিলা নাকি?
মিলাইছে হাঁড়িতে ধরে না তো, সেই জন্য মিলাইছে।
ও মা আমাকে একটু আগে মিলিয়ে দিল, আর এখন মেলাচ্ছে পুরোটা। কে কেমন করে সেগুলো মুখ ভেঙায়।
গতন দাও।
আবার শিয়াল কেমন ডাকে? ব্রাশ করো, ব্রাশ করো। হাউ করেছো পাপা? জুস কি কয় ও?
ব্রাশ করো, ব্রাশ করো। দেখো হালু বালু বলছে, হালু বালু নাকি আবার টিপও পড়ছে।
আবার
বাবা তোমার টিপ কোথায় দেখি, দেখি একটু টিপ দেখি, তোমার টিপটা কই দেখি। এই যে মেয়ে এসেছে দেখো, নেই এ নেই নেই নেই, ধরে না ধরে না, যা। কি বলে কি বলে ও? এই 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 টুইং টুইং টুইং
আবার গন্ধ শুকবো, আবার গন্ধ শুকবো, গন্ধ,
বলো না, গন্ধ শুকতে নেই।
ওই গন্ধ শুকবো, গন্ধ। হেট পাগল।
শেষ, কালকে থেকে কালকে থেকে Vlog হবে না আর, শেষ। এক একটা পার্ট খুলে দিচ্ছে দেখো। গুড মর্নিং ওইরকম ভাবে খুলে কেউ করে? আরে আমি লাগিয়ে করি, খুলে না। দেখ দেখ গুড মর্নিং করতে গিয়ে পড়ে যাচ্ছে। এখন গুড নাইট বাবা, এ বাবা দেখ সব খুলে ফেলাইছে।
এবার উনি ক্যারেজ পারে
আবার দাও দাও এগুলো দাও বাবা। এ বাবা আমার মাইক, ও তোমার কবে দিয়ে হলো?
আমার
এই
কবে কিনছো তুমি?
এই কি কিনলাম তো আমি, এই তোর কবে দিয়ে হলো? এই দেখো আবার ঢুকাচ্ছি দেখো হেডফোনের জায়গায়, দেখো দেখেছো সব পারে আমাদের পাপা। Vlog বানাবে এখন আমাদের পাপা। পাপা ঠিক আছে মাইকটা লাগিয়ে দিই আমি, এই যে লাই দাঁড়া মাইক লাগিয়ে দিই, এইখানে মাইকে বলবি তো গুড মর্নিং। এই নে, উরে বাবা চুলের মুটকি ধরে টান দিচ্ছে, এ বাবা। ঠিক আছে তুই কর, তোর মতো কর, ওর মাইক লাগবে না, ওর মুখে অনেক আওয়াজ তো।
ওর ওর মাইকটা পছন্দ হচ্ছে না, ছাড়বা। মাছ ভাঙি
কর, দেখ খুল গেলাইছে রে।
শেষ। কালকে রে the end
কালকে দিয়ে আর Vlog হচ্ছে না গাইস।
শেষ।
ঠিক ঢোকাতে পারে দেখো, হেডফোনের জায়গাটা ঠিক ঢুকিয়ে দিল। এবার করবে কিরম দেখি। গুড মর্নিং, আমি ওরম গুড মর্নিং বলি। এই আজকে আমাকে Vlog শেষ করতে দেবে না আমাকে, আমার মানে ও কি কি হইলো হট করে কি হইলো ওর?
দাও মা দাও, এই গেল দে, বাবাকে দিয়ে, বাবাকে
হ্যাঁ আমি দাও, আমাকেও দাও, আমাকে দিয়ে যাও। এরা প্রত্যেক দিন ওকে এরকম ভাবে ব্ল্যাকমেল করি আমরা, দেখবে।
কপালে
আগে আমার কাছে আসো, তাড়াতাড়ি চলে আসো, তাড়াতাড়ি চলে আসো।
কপালে দে।
হ্যাঁ কি দিতে হবে দাও
কামড় দিতে যাচ্ছিল, ঠিক আছে।
তো। আরে তুমি দেবা তো, এবার তুমি দেবা তো এখানে।
মিমিকে মিমিকে এমনি দেয়, ব্ল্যাকমেল করতে হয় না।
মিমিকে।
ও বাবা রে, টাটা। এই এদিকে
তো চলো আমাদের পাপার ঘুম পেয়ে গেছে, তো আমরাও ঘুমিয়ে পড়ি। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আমাদের সাথে থেকো চ্যানেলটার সাথে থেকো। এক্ষুনি দৌড়ে আসবে। টাটা বাই বাই, দেখা হচ্ছে কালকে সকালে, কালকে সকালে দেখা হচ্ছে কালকে সকালে।
গুড নাইট, গুড নাইট।
বলো গুড নাইট বলো সবাইকে। উমু দাও ওকে, উমু দাও আমাকে দিয়ে আসো। Good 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 night. আমাদের সাথে থেকো চ্যানেলটার।
এই সব জায়গা।